আজকে এই আপুরা এসেছেন শ্যামলী থেকে। এই আপুর হেয়ার অনেক বেশি কার্লি এবং ড্যামেজ। এই হেয়ারে রিবন্ডিং করা ছিল, তো আজকে আবারও রিবন্ডিং করব। হেয়ার নিচের দিকে নেমে গেছে, রিবন্ডিংটা নিচে নেমে গেছে, তো আজকে এই হেয়ারে রিবন্ডিং করব, লরিয়াল এক্সটেনশন করা হবে। যাদের হেয়ার অতিরিক্ত কার্লি, অতিরিক্ত ড্যামেজ, তারা লরিয়াল এক্সটেনশন করতে পারেন। আর লরিয়াল এক্সটেনশন করলে আপনার চুলের কোনো ক্ষতি হবে না বা চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, কারণ লরিয়াল আপনার চুলটাকে অনেক বেশি সফট করবে, সিল্কি করবে, চুলে শাইনিং আসবে। তবে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে। ভালো মানের একটা শ্যাম্পু কন্ডিশনার রেগুলার ব্যবহার করবেন। আপুরা দুই বোন এসেছেন, তো এই আপুর হেয়ারে আজকে লরিয়াল এক্সটেনশন করেছি এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করা হচ্ছে এখন। এর আগেও আপু এসে ব্রাজিলিয়ান করেছিলেন, আজকে লরিয়াল এক্সটেনশন এবং ব্রাজিলিয়ান দুইটা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে আপুর এই হেয়ারে। যেহেতু কালার করা এই হেয়ার, তো সম্পূর্ণ হেয়ারে লরিয়াল এক্সটেনশন অ্যাপ্লাই করি নাই, হাফ হেয়ারে লরিয়াল এক্সটেনশন দিয়েছি এবং ফুল হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হয়েছে। আর এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। যাদের হেয়ার অনেক বেশি কার্লি, ড্যামেজ, তারা লরিয়াল এক্সটেনশন করতে পারেন এবং যাদের হেয়ার এই রকম অতিরিক্ত কালার করা, ভেঙে যাচ্ছে হেয়ার, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন অথবা ন্যানোপ্লাস্টিয়া করতে পারেন। ন্যানোপ্লাস্টিয়া এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিলে আপনার চুল মজবুত করবে, চুল ভাঙবে না, চুল ভাঙা রোধ করবে। এবং যারা ভলিউম স্ট্রেট করতে চান কিন্তু চুল ভেঙে যাবে বা চুল পড়ে যাবে এই ভয়ে ভলিউম স্ট্রেট করছেন না, তারা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অথবা ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা নিতে পারেন, মানে দুইটা একসঙ্গে করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আপুর হেয়ার কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখন সেকেন্ড মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। সেকেন্ড মেডিসিনটা 20 মিনিট রাখা হবে, এরপরে চুলটা ওয়াশ করে আবার ট্রিটমেন্ট দেওয়া হবে। তো যারা আমাদের কাছে হেয়ার ট্রিটমেন্ট নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 number gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলে দিব, বুকিং করে চলে আসবেন। তো এই যে আপুর হেয়ারে কমপ্লিট করা হলো লরিয়াল এক্সটেনশন রিবন্ডিং এবং এই আপুর হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং লরিয়াল এক্সটেনশন করা হয়েছে। যাদের হেয়ার অতিরিক্ত কালার করা অথবা রিবন্ডিং করেছেন, রিবন্ডিং নষ্ট হয়ে গেছে, কেরোটিন করেছেন, কেরোটিন হয়নি, 3 দিনের ওয়াশের পরে হেয়ারটা আগের মতো হয়ে গেছে, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অথবা ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা নিতে পারেন। এতে করে আপনার হেয়ার অনেক বেশি ঝলমলে হবে, সিল্কি হবে, হেয়ারে শাইনিং আসবে, হেয়ার ভাঙবে না এবং পড়বে না। তো আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের পার্লারে আপনার হেয়ার ট্রিটমেন্ট নিতে।